অসাধারণ একটা ইউনিট বাবু ভাই। দেখেন, এটা যদি নাম্বার প্লেট খুলে ফেলি তাহলে কেউ বলতে পারবে না যে এটা 13 মডেলের গাড়ি। ক্রুজার প্রাডো 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 22-এর ফেসলিফট করা। দেখেন ল্যান্ড ক্রুজার বিল, এটা আপনার ব্যান্ডিংটা দেখেন কত সুন্দর লাগানো আছে।
জি জি
2013 মডেলের গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ 22-এর শেপ করা। টায়ার কন্ডিশন খুবই গুড, অসাধারণ। জেবিএল সাউন্ড সিস্টেম সহ ফুললি ফুল লোডের একটা গাড়ি বাবু ভাই।
ওকে,
আপনি এটা কিন্তু 13 মডেল হলে কি, কিন্তু এটা কিন্তু আপনার জেবিএল সহ, সানরুফ সহ, জেবিএল সহ অসাধারণ একটা ইউনিট।
আচ্ছা,
ভিতরে দেখেন বিগ সাইড একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ফুল ডেকোরেশন করা, কাস্টমাইজ করা গাড়িটা, পুরো 22-এর শেপে গাড়িটা সাজানো।
জি জি,
সিট কভার হইতে ধরে আপনার দেখেন প্রাডো লেখাটা কত সুন্দর।
মানে নিয়ে কিছু করতে হবে না।
5 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে বাবু ভাই। এই ফেসলিফট সহ আমাদের 5 লাখ টাকার উপরে ডেকোরেশন করা আছে।
জি জি
আপনার 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, জেবিএল সহ গাড়ি।
জি জি,
আপনার 12-13-র মডেলে জেবিএলটা সো টাফ, এটাতে জেবিএল সহ পাবে। দেখেন আপনার কি সুন্দর করে কাস্টমাইজ করে রাখছি। আপনার ভিতরটা দেখেন কত সুন্দর লাগতেছে।
এবং 7 সিট ভাই।
জি, 7 seater, baby seat power, front two seat power, JBL sound system সহ অসাধারণ একটা ইউনিট, পাল কালারের গাড়ি, মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি বাবু ভাই।
জি জি
দেখেন 2013-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, front two seat power, sunroof সহ, স্টিয়ারিং উডেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, আপনার সিট হিটার সহ ফুললি ফুল লোডেড একটা গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডো 2013 মডেলের গাড়ি, আপনার অসাধারণ একটা ইউনিট বাবু ভাই।
জি,
দেখেন এটা যদি নাম্বার প্লেট খুলে ফেলি তাহলে কেউ বলতে পারবে না যে এটা 13 মডেলের গাড়ি।
সামনে যেহেতু ভাই নির্বাচন, তাদের জন্য বেস্ট হবে।
জি, সামনে জি আপনি দেখেন ভিতরে দেখেন প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিংস, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
জি জি
2013 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2016-তে, আপনার খুবই চমৎকার একটা ইউনিট বাবু ভাই।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 72,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কো ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।